আরাফাতের বিরুদ্ধে আমি হত্যা মামলা করেছি, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এই আরাফাতকে দেখতে চাই। আজকে দেখেন আপনাদের যার নেতৃত্বে আজকে যে কারণে আমরা সাংবাদিক ভাইদেরকে ডেকেছি এবং দেশের জনগণ, পুলিশ প্রশাসন এবং আমাদের নতুন সরকার যে কমিটিবৃন্দরা আছেন, আপনি সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছে। গত গত কয়েকদিন ধরে আপনারা সবাই জানেন যে আমরা আরাফাত গ্রেপ্তার হয়েছে, আমরা খবর পেয়েছিলাম যে অনেকে আমরা গণমাধ্যমে দেখেছিলাম যে আরাফাত আটক হয়েছে, গ্রেপ্তার হয়েছে। আমরা সেই খবর পেয়ে গুলশানে যাই, গুলশান থেকে আবার খবর পাই যে ডিবিতে নিয়ে গেছে, ডিবিতে যাই, যাওয়ার পরে আমরা সন্ধ্যা পর্যন্ত শুনেছি আটক হয়েছে। সন্ধ্যের পরে আমরা একটু করে গুঞ্জন শুনতেছিলাম যে আরাফাত আটক হয়নি। তো আমার কথা যে আরাফাত তাহলে গেল কোথায়? আরাফাত কি দেশে আছে না সে মারা গেছে? আমরা এটা জানতে চাই। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আরাফাতকে আমরা দেখতে চাই, সে জীবিত অথবা মৃত নাকি, সে তো দেশে থাকে, সে কোথায় আছে জানতে চাই। তা আমরা একটু করে খবর পেয়েছি আরাফাতকে আমাদের কিছু পুলিশ প্রশাসনের লোক দেশের বাইরে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতেছে। কারণ তাই যদি সহযোগিতা না করবে, আরাফাত এত গত গত কয়েকদিন ধরে দেশ এবং দেশের বাইরে তা তার গ্রেপ্তারের খবর শুনে লোকজন সবাই তাকিয়ে আছে আরাফাত কোথায়। কিন্তু আমারও প্রশ্ন, আরাফাতটা কোথায়? আরাফাতের বিরুদ্ধে আমি হত্যা মামলা করেছি, আপনারা সবাই জানেন, এবং সে আমাকে ঢাকা সতেরো আসনে প্রচণ্ড হারে মারধর করে, আমাকে হত্যা করার চেষ্টা করে এবং আমার ভোটের যে আসন ফলাফল জোর করে ছিনিয়ে নেয়। তাই আমার কথা, এইরকম আসামিকে আপনাদের শাস্তি না দেওয়া হয়, সামনে দেশে যারা এমপি মন্ত্রী হবে এরা মনে করেন কঠিন অন্যায় করবে দেশে। তাহলে এদের শাস্তি থেকে যারা সামনে দল গঠন করবে, এমপি মন্ত্রী হবে, তারা বোঝে যে শুনেন একটা জিনিস সবাই জানে রাখবেন, ক্ষমতা কারো চিরস্থায়ী না, ক্ষমতা কিন্তু একদিন আপনাদের যাবে। আজকে যারা ক্ষমতা হারাইছেন, এক একজনের বয়স ধরেন পনেরো বছর, হ্যাঁ এখন তো সত্তর বছর আশি বছর, বাঁচবেন আর দশ পনেরো বছর। এই দশ পনেরো বছর আপনারা যদি জেলখানা যে খাটেন, মারা যান, তাহলে কি হবে? আপনি সারা জীবনে আপনি মানুষের রক্ত ঘামানো টাকাটা মেরে খেয়ে ক্ষমতা নেই, আপনাদের কি লাভ হয়েছে বলুন? আজকে দেখেন আপনাদের জাল নেতৃত্বে আপনারা আমাদের জ্বালাও পোড়া করছেন, আমাদের ছাত্রদের হত্যা করেছেন, আমাদের রক্ত ঘামানো টাকা লুটপাট করে নিয়ে গেছেন। আজকে সেই নেত্রী আপনাদেরকে কিন্তু ফেলে ঠিকই কিন্তু উড়াল দিয়েছে, আপনি কিন্তু এক টাকাও নিয়ে যায়নি। তাহলে আপনারা এখন নিজের বিপদ নিজে টেনে এনেছেন। তাই আমরা বলতে চাই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এই আরাফাতকে দেখতে চাই। কারণ ভারত সরকার আমাদের এই দেশের বড় বড় রাজনীতিবিদ, এমপি মন্ত্রীদেরকে পালানোর সুযোগ করার জন্য এই শেখ হাসিনা ভারতে যায় মোদিক দিয়ে পানি দেওয়া আছে বাংলাদেশে। পানি কি কারণে দেওয়া হয়েছে? এদের দেশে যে বুড়ো এমপি মন্ত্রীগুলো আছে এরা বিমানে হাতে যাইতে পারবে না, এয়ারপোর্টে আটকাবে, এই জন্য পানি ছেড়ে দেওয়া হয়েছে। যারা এরা নৌকোর পথে মাছ ধরতে ধরতে ভারতে চলে যায়, এই জন্যই তারা বন্যার পানি দেশে ছাড়িয়ে দিয়েছে। তা না হলে আপনারা এই দেশে হঠাৎ করে তারা বন্যা কেন দিল? আর আপনারা দেখছেন এই বন্যার পানি কিছু উদাহরণ, আমাদের আহ সালমান সে নৌকো পথে যাওয়ার নিল। কয়েকদিন আগে দেখেন বিচারপতি মানিক সে সিলেটের নৌকোর পথে বন্যার মধ্যে পালিয়ে যাওয়ার চেষ্টা করা হইতেছিল। তার মনে বোঝা যায় যে পানিটা পরিকল্পিতভাবে ওরা আমাদের এই বাংলাদেশে দিয়েছে। তাই আপনারা বোঝেন আরাফাত যদি জীবিতই থাকে এত কিছুর পরে তাকে কেন গণমাধ্যম সামনে আনতেছে না? সে কোথায়? সে কি মারা গেল? মারা গেলে আমাকে সামনে বলুক আর আরাফাত হার্ট অ্যাটাক করে মারা গেছে, সেটাও তো বলবে আমাদেরকে যে মারা যায়নি। যে বলবে না আমাদের ভেতরে আছে, আমরা কিছুদিন পরে তাই গ্রেপ্তার হয়নি, সে আমাদের নজরবন্দিত আছে, সেটাও আমরা জানতে চাই। কিন্তু বাংলাদেশের আইন, পুলিশ প্রশাসন এবং এরা কেন আমাদের আরাফাতের খবরটা দিতেছে না? যে আরাফাতের খবর শোনার জন্য সারা বাংলাদেশ তাকিয়ে আছে, এই আরাফাত কোথায় আমরা জানতে চাই, আরাফাত কোথায় আছে, আর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, একে বের করে আনা হোক। সে কোন গর্তে আছে, সে কি আয়না ঘরে আছে না কোন ঘরে আছে সেটা আমরা জানতে চাই।
ভাই আপনি
আলম ভাই, আপনি আরাফাতের আরাফাতের বিষয় নিয়ে ডিবিতে গিয়েছেন এবং সবাইকে মিষ্টি খাওয়াইছেন, সেটা আপনি নিশ্চিত না হলে কিভাবে ডিবিতে গেলেন এবং সবাইকে মিষ্টি বিতরণ করলেন?
ভাই কেমন করে নিশ্চিত হবো না? সারা বাংলাদেশে গণবন্ধু যত টিপি মিডিয়া মনে করেন প্রিন্ট মিডিয়া সমস্ত লোকজন বলতেছে, নিউজ করেছেন আরাফাত আটক হয়েছে, আরাফাত মনে করেন বনানী তার বাড়ি গুলশান বাড়ি থাকে। তা আমরা এইরকম যে খবর জানতে পারি, এই জবর যে কটা আমরা নিউজ শুনেছি যে অমুক আটক আটক করছে, ওই আটক করেছে, তা আটক করার পরে কিন্তু আমরা এক ঘন্টা পরে তারপর দেখেছি তারা ডিবিতে গিয়ে সকালবেলা আদালতে লেগেছে। তাহলে আমি কেমন করে বিশ্বাস করবো না যে আদালতে আরাফাত মনে করেন ধরা পড়েনি? আমরা অবশ্যই বিশ্বাস করেছি বলে কিন্তু আমি খবর শুনে বনানী থানাতে আপনি মিষ্টি নিয়ে গেলাম গুলশান গুলশান থানার, তারপরে মিস্ত্রি নিয়ে গেলাম ডিবি অফিসে, যেখানে খুঁজে পেয়েছে খবর পেয়েছে আরাফাত এখানে আছে, এখানে আমি খালি এক নজর দেখার জন্য গেছে আরাফাত সাহেব কোথায়, ওর একটু মিষ্টি মুখ করে পচা ডিম মেরে আছে। কিন্তু মনে রাখা কোনো পুরো হয়নি, ডিম রাখছি, ওটা যেদিন মনে করে আদালত নিয়ে যাবে সেই দিন ডিম মারা হবে, ডিম নষ্ট হয়নি।
কয় টাকার মিষ্টি?
অনেক টাকার মিষ্টি খাওয়াইছে এবং আমার ভক্তরা সারা বাংলাদেশে মিষ্টি খাওয়াইছে, আপনারা সবাই জানেন। এখন ভক্তরা করছে ভাই এত টাকার মিষ্টি খাওয়ালাম, আমাদের আসামি তো দেখি না। আমি কোনো চিন্তা করেন না, আসামি যদি মারা না যায় তা অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে, আর যদি মারা যায় তাও প্রেজেন্ট করা হবে। আপনাদের মিষ্টির টাকা কোনো টাইমে বিফলে যাবে না।
ভাই আপনি যেহেতু রাজনীতি।
ডিম ডিম যে মেরেছে, ডিম যে আপনি রেখেছেন পচা ডিম, সেটা আরাফাতের কোথায় মারবেন?
ডিম রেখেছি, পচা ডিম আরো পচে যাক, যত দিন রাখবো আরো পচে যাবে, তাতে মারতে সুবিধা হবে, সমস্যা নেই।